দেখো এগুলো কি অবস্থা, এই দড়িতে কয়েকটা জামা কাপড় তোলা ছিল, সবগুলো লাফিয়ে লাফিয়ে এখান থেকে নামিয়েছে। দেখো ঝাড়ুটা ওখানে ছিল, ঝাড়ুটা এই সাইডে মানে বাইদরে ঝাড়ু ছিল, ঝাড়ু কেটে নিয়ে নিয়েছে। এতগুলো জামা, শাড়ি, ওড়না, গামছা সমস্ত কিছু দড়ি থেকে, এই দেখো দড়ি থেকে সব টেনে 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 নামিয়েছে, দিয়ে এখন আরাম করে ঘুমাচ্ছে। দেখো এগুলো কি? এই আমার দিকে দেখা, আমার দিকে, লুক অ্যাট মি, আমার দিকে দেখ, আমার হাত চাটবি না তুই। এগুলো কি করেছিস? ওগুলো কি? ওগুলো কি বল? ঝগড়া করছিস যে, ওগুলো কি বল? কেন করেছিস এগুলো? কি কি এখন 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 কি হচ্ছে? এখন ভাব দেখানো হচ্ছে। তুই এগুলো কেন করেছিস আমাকে বল, এগুলো কেন করেছিস? দেখো এখন কিরকম ভঙ্গিমা দেখাচ্ছে। এগুলো কেন করেছিস? এগুলোকে কেন নামিয়েছিস এরম করে? এরম করে ঘরটাকে নোংরা করেছিস কেন বল আমাকে? কি রে, ঘরটাকে এরম করে নোংরা করেছিস কেন? আমি সারাদিন ঘর মুছবো, ঘর পরিষ্কার করব, আর তুই সারাদিন আছিস ঘর নোংরা করার জন্য। এখন বসে বসে মাথা চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে, মশা কামড়েছে সেই জন্য। এখানটা অন্ধকারে মশা লাগবে না? তুই কেন এরম অত্যাচার করিস রে? আমি তো ঝাড়ু ঝাড়ু টাড়ু যেখানে ওর জন্য নিচে কিচ্ছু রাখা যায় না, আমি সব উপরে তুলে রাখি। গাড়িটাকে কীরমভাবে ভেঙেছে, এটা পাইপ, একটা পাইপ, ডেলিভারি পাইপ, তাকে দেখো দু সাইডে কীরম করে চিবিয়ে চিবিয়ে তাকে সিঙ্গার মতো করে করে দিয়েছে। এটা একটা গাড়ি ছিল, একটা বড় গাড়ি, কি সুন্দর গাড়িটা ছিল, তাকে পুরো ভেঙে কি করেছে জানো গাড়িটাকে। গাড়িটাকে দেখাচ্ছি, এটা কি গাড়ি দেখো তো, এই এই দেখো এই গাড়িটা ছিল, কি সুন্দর স্প্রিং দেওয়া একটা গাড়ি ছিল। এটা কি গাড়ি? তার না আছে একটা চাকা, না আছে একটা কিছু, কিচ্ছু নেই, তার অস্তিত্বই নেই। দেখো উঠে চলে এসছে ঢং করতে। তুই এগুলোকে কেন এরম করেছিস? ঝাড়ু সমস্ত কিছু আমি কিন্তু পেটাবো এবার ঝাড়ু দিয়ে। কেন করেছিস এরকম? এগুলো কি? এগুলো কি? আবার টেনে টেনে ছিঁড়ছিস নাকি? এই গাড়িটার কি অস্তিত্ব আছে দেখো, কিচ্ছু নেই। এটা কি একটা গাড়ি? এটা গাড়ি? কি সুন্দর গাড়িটা ছিল, এরম স্প্রিং দেওয়া, কি সুন্দর স্পিডে চলতো গাড়িটা, হাই স্পিড, মানে একবার এরকম করে পেছনের দিকে টেনে দিলে গাড়িটা কি সুন্দর দৌড়ে দৌড়ে যেত। তাকে দৌড়ানো সব, এই দেখো চিবানো শুরু হয়ে গেছে। তার একটা চাকা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এরম কেন তুই কেন এরকম করেছিস? তোকে কত মারবো বল, তোকে কত মারবো বল, তোকে মেরে মেরে, তোকে তো সবসময় মারছিস, সবাই সবাইয়ের হাতে মার খাচ্ছিস, তোকে আর কত মারবো। এই দেখো কামড়াচ্ছে।
এগুলোর কি অবস্থা পুরো ঘরটা আমার, ওইগুলো এটা কি ঘর? শাড়িটাকে ভাঁজ করে সুন্দর করে শাড়িটাকে রাখা ছিল, তাকে নামিয়েছিস, ওড়নাটাকে নামিয়েছে, যত জামা প্যান্ট যেখানে যা পেয়েছে সমস্ত কিছুকে টেনে টেনে নামাতে হয়েছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু জানে না এখন, এখন কিচ্ছু জানে না। দেখো ভালো জামাগুলোকে ধুয়ে রাখা হয়েছে, জামাগুলো ভালোগুলো, সব জামাগুলোকে টেনে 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 নামিয়েছে। তোকে যে আর কিভাবে পেটাবো রে কুট্টুস। দেখো যে ভালো জামাটাকে সেদিন এমনভাবে টেনেছে, জামাটাকে পুরো ছেড়ে দিয়েছে, ভালো জামাটা ছিঁড়ে ফেলেছে। আবার গাড়িটাকে টানছে। বদমাইশ হয়েছে এটা, মানে এটা হিসেবের বাইরে, এত বদমাইশি করে আর মারও খায় সেরকম। দেখো আবার ঝাড়ু, এটাই ঝাড়ুর অস্তিত্ব আছে? এটা কি ঝাড়ু? এটা কি ঝাড়ু? এটা কি ঝাড়ু বলো তুমি? আমি আমি কিন্তু ঝাড়ু দিয়ে পেটাবো, এবার ঝাড়ু দিয়ে পেটাবো, এবার সব সময় বাঁদরামো কেন? এত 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 বাঁদরামো কেন? কেন এখন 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 হনুমানের মতো লাফাচ্ছিস? হ্যাঁ, তোকে সন্ধ্যা না হতে হতে খেতে দিয়ে দিয়েছি। দেখো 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 রাগটা দেখো কিরম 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 ভঙ্গিমা দেখাচ্ছে, দেখো দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় বাঁদরামো তোমার, সব কিছুতে বাঁদরামো কেন? আবার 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 সব সময় সব সময় সব কিছুতে বাঁদরামো করতে হবে। চুপ করে শুয়ে থাকতে পারিস না? এই জন্যই তোকে বেঁধে দেয়। ভয় দেখাচ্ছিস আমাকে? আমাকে তুই ভয় দেখাচ্ছিস? তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই আমাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, কেন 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 এত বদমাশি কেন সবসময়? আবার আবার একদম কথা বলবি না তুই, তুই একদম কথা বলবি না, চুপ করে থাকবি। কথা বলে কথা বলে আর কথা বলে ফালতু হয়ে যাচ্ছে। একদম কথা বলবি না।
রাগ দেখাচ্ছিস? কাকে রাগ দেখাচ্ছিস? কাকে রাগ দেখাচ্ছিস তুই? হ্যাঁ, কাকে রাগ দেখাচ্ছিস? কি তুমি অন্যায় করবে আর তোমাকে কিছু বলা যাবে না? হ্যাঁ? রাগ দেখাচ্ছে, তুই কাকে রাগ দেখাচ্ছিস? হুম, হাহো বাট মেরে ঠ্যাং খোড়া করে দেবো, একদম একদম মেরে ঠ্যাং খোড়া করে দেবো। সব সময় বাদরামো, সব সময় বাদরামো, তো সব কিছুতে বাদরামো।